ইজি বাইক অটো চার্জার কিভাবে ঠিক করেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম লাইভে। তা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা বিষয় হলো আপনারা বরাবরের মতো আপনারা সব সময় আপনারা আমার লাইভে দেখেন। আসলে আমরা একটা চার্জার নিয়ে এসেছি লাইভে। আপনারা যারা দূর দূরান্ত যুক্ত আছেন আপনাদেরকে কিন্তু অসংখ্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেক ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনারা কমেন্টে জানাবেন। আরেক ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, এমডি এমডি মেহেদি, কি অবস্থান ওস্তাদ? হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো, তুমি কেমন আছো? তা বিষয় হলো আমার সাউন্ডটা কি ক্লিয়ার আছে কি? তা যদি আমার সাউন্ডটা ক্লিয়ার থাকে তাহলে কমেন্টে লিখে যান একটু। তা বিষয় হলো আমরা এখন এইটা চার্জারের আসলে আপনারা যারা দেখতেছেন দূর দূরান্ত থেকে লাইভটা, তা আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার একটা কথা বলবো। সেটা হলো যে এই চার্জারের আপনাদের চাবি লাগানোর নিয়মটা আজকে দেখলে আর আপনাদের কখনো এটা দেখা লাগবে না। তা বিষয় হলো আমি আপনাদেরকে ক্লিয়ার কাট আজকে কথাটা বোঝাবো যে এই চাবিটা অনেক ভাই লাগানোর সময় আপনারা উল্টো করে লাগান। তা বিষয় হলো এই চাবিটা আমি আজকে আপনাদেরকে একবারে পার্ট টু পাই বোঝাবো যে চার্জারের চাবি আপনারা কি পদ্ধতিতে লাগাবেন আর কিভাবে লাগাবেন। একটু সমস্যা, সাউন্ডের সমস্যা হচ্ছে, তা বিষয় হলো দেখে একটু সাউন্ডটা কমায় দেই। এখন দেখা যায়, দেখেন তো এখন একটু শোনা যায় কেমন, ক্লিয়ার শোনা যায় কিনা?
হ্যালো হ্যালো, আচ্ছা এখন মনে হয় ক্লিয়ার শোনা যাচ্ছে। তা বিষয় হলো আপনারা এই চাবিটার, তা বিষয় হলো এই চাবিটা দেখেন, এখানে যে বারোটা পা আছে, আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আরেকটু ক্যামেরাটা জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা বিষয় হলো আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আজকে কথা বলবো তা সেটা হলো এই চাবিটা বিষয় নিয়ে কথা বলবো। অনেক ভাই অনেক নতুন টেকনিশিয়ান কিন্তু এটা চাবি লাগাতে উল্টা করে ফেলেন। তা আমি আসলে সেই কারণে আজকে আপনাদের কাছে এই চাবি লাগার ভিডিওটা আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। তা বিষয় হলো আপনারা অনেক ভাই লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন। তা এখানে দেখেন বারোটা পা আছে, বারোটার মধ্যে কিন্তু দেখেন আপনারা একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। এইখানে দেখেন এটা সবগুলা পা ছোট ছোট, দেখতে পাচ্ছেন সবগুলা পা ছোট ছোট, শুধুমাত্র একটা পা কিন্তু বড়। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা পা শুধু বড়, আর সবগুলা কিন্তু ছোট ছোট। তা যে পাটা বড় এই পাটার মধ্যে আপনাদের এই যে কারেন্টের যে দুইটা লাইন আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা কারেন্টের আর্থিং আর একটা ফেজ। তা ফেজটা দেখেন আমাদের এখানে যেটা আর্থিংটা, আর্থিংটা বা ফেজটা একটা তার ফিউজের মধ্যে ঢুকছে, আর ফিউজ থেকে একটা এই চার্জারের যে কয়েলের যে কমন মাথা, কমন বলতে যেটা আপনারা মনে করেন যেখান থেকে কয়েলটা পেঁচানো শুরু করেছেন সেই মাথার মধ্যে গিয়েছে। আর একটা তার কারেন্টের যেটা বাকি থাকতেছে সেই তারটা আপনারা এই চাবির এই মাথায় লাগাবেন। আমরা লাগিয়ে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি, আর আপনারা সেভাবে আপনারা লাগানোর চেষ্টা করবেন, তাহলে আর কখনো উল্টা হবে না বা ভুল হবে না। তা বিষয় হলো আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমরা চাবিটা লাগিয়ে আপনাদের কিন্তু দেখাচ্ছি। তা বিষয় হলো আপনারা লাইভটা দেখতেছেন, যারা দূর দূরান্ত থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা বিষয় হলো দেখেন এখানে আমরা কিন্তু চাবিটা লাগিয়ে নিয়েছি। তা এখান থেকে এখন চাবিটার মাথাটা এই পাশে, এটা আপনার নিজের দিকে রাখবেন, নিজের দিকে রাখে যেটা ডান পাশের একটা পিন বাদ দিবেন। আমি ক্লিয়ার কাট আপনাদের কিন্তু বোঝাচ্ছি, আপনারা বোঝেন যে ডান পাশের একটা মানে ঘাট আপনারা বাদ বাদ দেওয়ার পর পরের ঘাটটা এক নাম্বার ধরবেন। তো আমরা এই পরের ঘাটটা এক নাম্বার, এখন চার্জারের যেখান থেকে শুরু করেছি সেই মাথাটা তো আমরা কমনটে লাগিয়েছি, আর একবারে শেষের একটা মাথা আছে না, শেষের মানে এই কয়েলটা পেঁচতে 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 যে একটা প্যাচের একটা শেষের মাথা আছে না, এই শেষের মাথাটা আমাদের এক নাম্বার পিন। তাই এই এক নাম্বার পিনটা আমরা এখান থেকে একটা পিন বাদ দিয়ে আমরা এখান থেকে লাগাবো এটা। তা দেখতে পাচ্ছেন আপনারা, একটু রাং বের করো।
এখান থেকে আমরা এটা এক নম্বরে লাগাই নিলাম। তাহলে এখন দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, এইভাবে দশ নম্বর পর্যন্ত হবে। তা বিষয় হলো এখানে দেখেন আপনাদের এখানে মাথা কয়টা বাইর করা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এটা কিন্তু দশটা মাথায় বের করা রয়েছে। তা আমরা এই দশটা মাথা, তা এটা এক নাম্বার যেহেতু এটা শেষের মাথা, একবারে শেষের মাথা, তার আগে যে মাথাটা বের করেছি শেষের আগে, সেটা হলো দুই নাম্বার। আমরা এটা দুই নাম্বারে ঢোকাবো। আপনারা যেটা না বুঝতে পারবেন আপনারা কমেন্টে জানাবেন, আমি বোঝানোর চেষ্টা করব। তা বিষয় হলো এখানে আমরা এখান থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তা এই মাথাটা আপনাদের যাবে দুই নম্বরে। আমরা এটাকে দুই নম্বরে দিচ্ছি কিন্তু, ঠিক আছে। আপনারা এখানে ঢালাই করার সময় একটু ক্লিয়ার ভাবে ঢালাইটা করবেন, তার কারণ যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তা আপনারা এইভাবে ক্লিয়ার ভাবে ঢালাইগুলো করবেন। তা বিষয় হলো আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা এখানে আমাদের এটা হলো দুই নম্বর মাথা, তা এটা দুই নম্বর মাথা, এটা হলো আমাদের এক নম্বর মাথা। তা বিষয় হলো আমরা এখন তিন নম্বর মাথা বের করে নেব। তা দেখেন আমরা এখান থেকে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল, মানে এটা শেষের মাথা, তার আগে মাথা এটা বের করেছি, তার আগে এটা বের করেছি, তার আগে এটা, এইভাবে কিন্তু আমাদের দশ নম্বর সিরিয়াল পর্যন্ত যাবে। আপনাদের যদি বোঝার সমস্যা হয় আপনারা কমেন্টে জানাবেন। তা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখান থেকে আসলে এই এই চার্জারের দুটো করে পিন এক জায়গায় করে দেওয়া ছিল, তো আমরা এখান থেকে দুটো পিন এক জায়গায় করে দেব। তার কারণ হলো তাহলে এটাতে একটু রাং বেশি লাগলেও আপনাদের এটা ভালো হবে, কেন যে দুইটা লাইন একসাথে পাচ্ছে। তা বিষয় হলো যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা এখান থেকে আপনাদের দেখাচ্ছি যে আমরা কিভাবে লাইনগুলো করতেছি, আপনারা দেখেন। তা বিষয় হলো এখান থেকে আমরা এইভাবে ঝালাই করে নেব। তা এটা গেল আমাদের তিন নম্বর মাথা। আমাদের কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল থাকবো। আপনারা দেখেন এখানে এটা কিন্তু শেষের মাথা, তারপরে এটা মাথা, তারপরে এটা, এইভাবে এইভাবে কিন্তু আমরা সিরিয়াল করব। এখান থেকে একটা সিরিয়ালে আসবে, এখান থেকেও একটা সিরিয়ালে যাবে। আপনারা এইভাবে সিরিয়ালে মেনটেন্স করে লাগাবেন, তাহলে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে এটা হলো আমাদের আহ চার নম্বর মাথা। আমাদের এটা হলো আমাদের এখন পাঁচ নম্বর মাথা। আমরা কিন্তু এখান থেকে সিরিয়াল বাই সিরিয়ালে যাব। আমি আপনাদের বলেছি আমরা কিন্তু এখান থেকে সিরিয়াল বাই সিরিয়ালে যাব, তার কারণ এখানে সিরিয়াল বাই সিরিয়ালে না গেলে কিন্তু মিস্টেক হয়ে যাবে। আমরা ঝালাইগুলো ভালো করে করে নেব, তার কারণ হলো এখানে যদি ঝালাইগুলো ভালো না হয় তাহলে কিন্তু আপনাদের মিসফায়ার করতে পারে। তা দেখেন আমরা এখান থেকে এটা আমরা পাঁচ নম্বর মাথার পর্যন্ত লাগিয়ে নিয়েছি। আমরা এখান থেকে আরো পাঁচটা মাথা আছে, আমরা এটা ভাঁজ করে নেব। আমরা কিন্তু এটাকে ভাঁজ করে নিচ্ছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে এইভাবে কিন্তু আমরা লাগিয়ে নিচ্ছি। আপনারা তার এটা আমাদের, তা আপনারা সিরিয়ালটা কখনোই মিস্টেক করবেন না, তার কারণ সিরিয়ালটা মিস্টেক করলে আপনাদের কিন্তু প্রবলেম হবে। দেখা গেল একের মাথাটা দুই হয়ে যাবে, দুইয়ের মাথাটা তিন হয়ে যাবে, এরকম সিস্টেম হয়ে যাবে। তবে আপনারা সিরিয়াল মেনটেন্যান্স করে আপনারা কাজ করবেন। তাই এখান থেকে আমরা সিরিয়াল বাই কিন্তু সিরিয়াল লাগাচ্ছি, তার কারণ হলো ওইখানে আমাদের চাবির দশ নম্বর মাথা চলে যাবে, আর এখানে আমাদের প্রথম যে লুকটা ছেড়েছিলাম সেখানে দশ নম্বর হয়ে যাবে।
তো এখানে দেখেন আমরা কিন্তু সিরিয়াল মিস্টেক করা যাবে না, যেমন এটা এটা বাদ দিয়ে যদি আমরা এটা লাগাই তাহলে কিন্তু সিরিয়ালটা মিস্টেক হয়ে গেল। আমাদের কিন্তু এটা এভাবে মিস্টেক করা যাবে না, তার কারণ সিরিয়াল বাই সিরিয়ালে আমাদের রাখতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে লাগাবেন, তাহলে কিন্তু আপনাদের আর সমস্যা হবে না। তা বিষয় হলো এই চাবি লাগানোর সঠিক নিয়ম বা পদ্ধতিটা কেমনে আমরা লাগাই, তা আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করলাম। তা আপনারা এইভাবেই কিন্তু লাগাবেন, তাহলে আপনাদের আর মিস্টেক হবে না। তা অনেক টেকনিশিয়ান ভাই কিন্তু এটা চাবিটা সেইভাবে লাগাতে পারে না, হয়তো দেখা গেল যে এক একটা দুয়ে লাগায়, দুই একটা একে লাগায়। তা আসলে এটা মিস্টেক করা যাবে না, তার কারণ এটা মিস্টেক করলে সমস্যা হবে যে আপনাদের এম্পিয়ার হাইলো ঠিক মতো কাজ করবে। আমাদের এটা দশ নম্বর মাথাটা, আমাদের এখানে চাবি লাগানোর মাথাও কিন্তু শেষ হয়ে গেছে। তা বিষয় হলো আপনারা দেখছেন যে আপনারা চাবিগুলো আমরা এইভাবে কিন্তু লাগিয়ে থাকি। তার কারণ বিষয় হলো যে চাবিগুলো আমরা এখান থেকে আমরা এখন যেভাবে লাগিয়েছি দেখতে পাচ্ছেন, এখানে এক নম্বর মাথা, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর। দশ নম্বরে যে আমাদের কিন্তু শেষ হয়েছে চাবিটা। তা আমরা এখান থেকে এখন চাবিটা এখান থেকে লাগিয়ে দেবো। তা বিষয় হলো আপনারা দেখেন যে আমরা কিন্তু সবসময় আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখানোর চেষ্টা করি, তারপরে আপনারা যতটুকু বুঝবেন অবশ্যই বুঝে কাজ করবেন, আর যেটা না বুঝবেন সেটা কমেন্টে জানাবেন। আরেক ভাই কমেন্ট করেছেন, দাদা কত পরে, কত পরে কি ভাইয়া সেটা আমি বুঝলাম না, কত পরে তা এটা আমি বুঝলাম না, আসলে একটু ভালোভাবে বুঝিয়ে বলবেন তাহলে আমি উত্তর দিতে পারবো। আর আপনারা যখন এই চাবিটা লাগাবেন তখনটা কিন্তু এই চাবিটা যদি আপনারা এই দিক করে, এই কাঁটাটা যদি এই দিক করে লাগান তাহলে কিন্তু আপনাদের সামনের যে নাম্বারগুলো আছে নাম্বারটার সাথে মিলবে, আর যদি এটা এইভাবে না লাগান তাহলে কিন্তু মিলবে না। আপনি লিখেছেন বাইশশো, আরেক ভাই কমেন্ট করেছেন, আপনি বলেছেন মানে বলতেছি একটার একটার খরচ কত টাকা? ও, একটা চার্জারের খরচ কত টাকা? ভাইয়া ব্যাপার হলো কি, চার্জার যদি আপনারা বাদাই করে নেন নতুন করে, আপনাদের যদি কেসিং কভার টভার সব থাকে, ডায়োড তার তুর যদি সব থাকে, তাহলে আমরা এই খালি কয়েলটা বাদাই করি তিন হাজার টাকা। আর যদি আপনারা এখানে এগুলা কিছু না থাকে তাহলে আমরা নেই সাড়ে চার হাজার টাকা সেকেন্ড হ্যান্ড।
তা যদি আপনি বুঝে থাকেন তাহলে কমেন্টে লিখে যান, আর যদি না বুঝে থাকেন তাহলে আমি আপনাকে আবারও বোঝানোর জন্য চেষ্টা করব। আমরা এখান থেকে যে চাবিটা লাগিয়েছি আপনাদেরকে যেটা দেখাতে চেয়েছিলাম তা বিষয় হলো যে আমরা এখান থেকে চাবিটা লাগানোর পর আপনারা কিন্তু আরেকটু কেয়ারফুল ভাবে থাকবেন। সেটা হলো কি যে এখানে যে কাজগুলো আপনারা করবেন এই কাজগুলো যাতে আপনাদের কাছে ক্লিয়ার হয়। তার কারণ এখানে দেখেন আমরা তা এখানে আমরা এভাবে লাগিয়েছি। এখন আমরা লাইন দিয়ে দেখব, আমরা এসি লাইনটা কিন্তু আমরা এখানে ইনপুট করতেছি। আপনারা দেখেন আমরা কিন্তু এসি লাইনটা ইনপুট করতেছি, আপনারা একটু কেয়ারফুল ভাবে দেখেন। আমরা এসি লাইনটা যখন আমরা ইনপুট করেছি তখন আমরা চাবিটা অন করার সাথে দেখেন আমাদের কিন্তু ফ্যানটা চলতেছে, দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু বাতাস লাগতেছে। তার কারণে এখানে দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন বাতাস কিন্তু লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যখন এখানে দিচ্ছি কিন্তু থাকতেছে না, ফ্যানটা চলতেছে। তা বিষয় হলো এখানে আমাদের লাইটটা জ্বলতেছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হয়ে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আরেক ভাই কমেন্ট করেছেন কয়েল কি আলাদাভাবে কিনতে পাওয়া যায়? হ্যাঁ, আলাদাভাবে কিনতে পাওয়া যায় ভাইয়া। তার কারণ কয়েল যেমন নেবেন তেমন, হাইব্রিড দিয়ে নিলে আলাদা দাম, তামা দিয়ে নিলে আলাদা দাম, সিলভার দিয়ে নিলে আলাদা দাম, এটা আলাদা আলাদা দাম করে আপনারা কিনতে পারবেন। তা বিষয় হলো এখানে এখন আমাদের কাঁটাটা উঠে কিনা আমরা দেখাবো আপনাদেরকে। দেখেন এখানে, এখানে দেখেন কাঁটাটা কিন্তু আমাদের উঠতেছে। তা দেখেন এখানে, তা বিষয় হলো আমাদের চার্জারটা কিন্তু এখন আমাদের কমপ্লিট হয়েছে। তা বিষয় হলো আমরা এখন এই চার্জারটা ডেলিভারি দিতে পারবো। তা আপনাদের সাথে চাবি লাগানোর নিয়মটা আমি আপনাদেরকে দেখালাম। চার্জারটা কিন্তু আসলে ভালো কোম্পানি, ডয়েডো চার্জার। তা ব্যাপার হলো যে এই চার্জারগুলো আসলে যেটা বাংলাদেশি ডয়েডো, এটাতে কিন্তু একটু দুই নম্বরই করা হয়েছে, আর এটা হলো চায়নার ডয়েডো, এই কারণে ডয়েডো ভালো চলে। তবে এই চার্জারটা ভালো চলার কারণে কিন্তু অনেক ভাই কিন্তু এই চার্জারগুলো নকল করেছে। আপনারা কিনতে গেলে অবশ্যই অরিজিনাল ডয়েডো দেখে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না।
বিষয় হলো প্রতিনিয়ত আপনাদের সামনে আমরা এরকম এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসি। আপনারা সব সময় আমারে সাপোর্ট করেন, বা আমি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও জানাই আন্তরিক মোবারকবাদ। তা বিষয় হলো আপনারা সব সময় আমার পাশে আছেন, পাশে থাকবেন। আর বিষয় হলো আমরা আসলে আপনাদেরকে সবসময় এই ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি, তার কারণ আপনারা যাতে এখান থেকে যদি আপনাদের সাধারণত কিছু একটা আইডিয়া আপনাদের মাথার মধ্যে আসে তাহলে আপনারা কাজ করতে পারবেন। তা বিষয় হলো আপনাদেরকে আসলে এলে এই টেকনিশিয়ানের কাজগুলো আসলে কি, আসলে আপনাদেরকে ওস্তাদ যেভাবেই শিখুক না কেন কিন্তু আপনাদের আলাদা মাথার মধ্যে টেকনিক খাটাতে হবে। তার কারণ ওস্তাদ যেভাবে শিখাবে সেইভাবেই যে সবগুলো কাজ হবে তা কিন্তু না। আপনাদেরকে নতুন করে আইডিয়া জেনারেট করতে হবে, নতুন করে মেধা খাটাইতে হবে, তাহলে আপনি কাজ সঠিক মতো করতে পারবেন। তার কারণ এক রকম কাজ এক রকম, তার কারণ সব কাজ কিন্তু একরকম না। আমি হয়তো আজকে আপনাদের চার্জারটা দেখালাম এইভাবে, কিন্তু এটা এইভাবে নাও থাকতে পারে, অন্যভাবেও থাকতে পারে। তাই এই কারণে আপনাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে আর এইভাবে আপনাদেরকে কাজ করতে হবে, তার কারণ তাহলে আপনারা কাজের সফলতা পাবেন। আমরা এটাকে ডেলিভারি দিয়ে দিলাম চার্জারটা। এখন আমাদের ফ্যান আছে, আমরা ফ্যান একটা দেখবো। আপনারা লাইভে যারা যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, দুই তিনশো টাকা দেন। আরো আরো দুশো টাকা হয়, দেড়শো টাকা। এখন সব দাম বেশি, দেখলেন না কতগুলো করে রাং ওইটাই। না না এটা না না পঞ্চাশ টাকা, এটা এটা কম রাখাই যাবে না এটা। আসলে আমরা এখন আপনাদের সাথে আমরা এসেছি আরেকটা কাজ নিয়ে। তা দেখেন এখানে একটা আমাদের এখানে দেখেন একটা ওয়ালটনের ফ্যান। তার ব্যাপার হলো যে দেখেন ফ্যানটাতে কত ধরনের ময়লা। তার বিষয় হলো আমরা এখান থেকে আসলে লাইন দিয়ে দেখবো আসলে ফ্যানটার কি প্রবলেম আছে। আপনারা যারা দেখতেছেন তা এখানে দেখেন আমাদের এটা কিন্তু ফ্যানটা ঘুরতেছে, দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু ঘুরতেছে। তাই এখান থেকে হাইলো কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন হাইলো বাতিটাও কিন্তু জ্বলতেছে। তা আপনাদেরকে একটা জিনিস জানাই, সেটা হলো আমাদের এখানে কিন্তু চার্জও হচ্ছে। আমরা যখন এটা কারেন্টের লাইনটা খুলবো, খোলার পরে কিন্তু আমরা এখান থেকে দিচ্ছি আর ফ্যানটা কিন্তু চলতেছে না। তার মানে হলো ব্যাটারির প্রবলেমও হতে পারে বা ব্যাটারির থেকে কানেকশন নাও থাকতে পারে। আপনারা অনেক ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তা আপনারা অনেক দূর দূরান্ত থেকে কমেন্ট করতেছেন, আসলে কমেন্টের আমি সেভাবে দিতে পারতেছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা এখান থেকে এটা আসলে খুলে দেখব যে আমাদের ব্যাটারির মধ্যে চার্জ নিচ্ছে কি না আর চার্জটা হচ্ছে কি না আমরা সেটা দেখব। আর এটা দেখব যে আমাদের ব্যাটারিটা ভালো আছে কিনা না খারাপ হয়ে গেছে। তা এটা নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলতেছি। আপনারা দেখেন যে আমরা যে চার্জার ফ্যানটা করব, এই ফ্যানটা হলো ওয়ালটন কোম্পানির। তা বিষয় হলো এখানে আমরা সেভাবে ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখব। আসলে আমরা প্রথমত পর্যবেক্ষণ করতেছি আমরা ব্যাটারিটা ওকে আছে কিনা আর ওখানে চার্জ উঠতেছে কিনা সেটা নিয়ে আমরা পর্যবেক্ষণ করব। তা বিষয় হলো দেখেন এখানে ওয়ালটন কোম্পানির যে ব্যাটারিটা, তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের সাথে এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসি। আপনারা যারা এই কাজ শেখার আগ্রহ আছে বা এই কাজ শিখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের কিছু জানার বা বোঝার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর তা না হলে আপনারা ফোন করবেন। আমার প্রথম ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে নাম্বার সংগ্রহ করে ফোন দিতে পারবেন। তা বিষয় হলো আমরা এখান থেকে আসলে আগে ব্যাটারিটা মাপ দেবো। ব্যাটারিটা মাপ দিতে গেলে আমাদের যেহেতু বারো ভোল্টের ব্যাটারি মাপ দেব, সেজন্য আমাদের এই মিটারটা পঞ্চাশ ভোল্টে দিয়ে নিলাম ডিসি। দেখতে পাচ্ছেন ডিসি পঞ্চাশ ভোল্ট। আমরা পঞ্চাশ ভোল্টের মিটারটা সিলেক্ট করে নিয়েছি। এখন সিলেক্ট করার পর আমরা ব্যাটারিটা মাপ দেবো। তা মাপ দেওয়ার আপনার সময় এখানে আপনাদের এই ক্লিপটা খুলে নিতে হবে, তার কারণ এই ক্লিপটা থাকলে তেমন একটা মাপ ভালো পাবেন না, এই কারণে আমরা ক্লিপটা খুলে নিচ্ছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তা বিষয় হলো আমরা এখন এটা ব্যাটারিটাকে মাপ দেবো যে ব্যাটারিটা আমাদের কত আছে কি আসে বিষয় তা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ব্যাটারিটাতে কোনো মাপ নেই, তার কারণ আপনারা দেখেন এখানে আমরা কিন্তু ভালোভাবে ব্যাটারিতে ধরেছি, আসলে ব্যাটারিতে কোনো মাপ দেখাচ্ছে না। তা ব্যাটারিতে যদি মাপ না দেখায় তাহলে আমাদের এখানে ব্যাটারিটাতে কি চার্জ থাকবে। তা বিষয় হলো আমরা আরেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করি। এখানে আমরা এসি এসি কটটা বিদ্যুতে ইনপুট করতেছি। আমরা বিদ্যুতে যখন ইনপুট করেছি তখন আমাদের এটা হলো প্লাস, মানে এটা ব্যাটারির লাল, তা আমরা মিটারের লালটা ধরবো। এখানে ধরার পরে আমরা এখানে কালোতে ধরবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের চোদ্দ ভোল্ট শো করতেছে, তার কারণ ব্যাটারিতে আপনার চার্জার থেকে কিন্তু চার্জ হচ্ছে, কিন্তু আপনাদের ব্যাটারিটা প্রবলেমের কারণে কিন্তু ব্যাটারিটাতে চার্জ দেখাচ্ছে না। তা বিষয় হলো আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরো এক ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা বিষয় হলো এখানে আমাদের মাপটা দেখেন ঠিক দেখাচ্ছে চোদ্দ ভোল্ট, কিন্তু আসলে আমাদের চোদ্দ ভোল্ট দেখাচ্ছে, কিন্তু আমাদের ব্যাটারিতে কোনো ভোল্টেজ দেখাচ্ছে না। দেখেন আপনারা, এখানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যখন আমরা এটা ধরতেছি তখন কিন্তু ব্যাটারি ভোল্টেজটা দেখাচ্ছে, কিন্তু আসলে এটা যখন আমরা টান দিচ্ছি তখন কিন্তু আর আমাদের ভোল্টেজ থাকতেছে না। তার কারণ হলো এখানে যদি ভোল্টেজ না থাকে তাহলে তো আর ফ্যানটা চলবে না। তা বিষয় হলো আমরা এই ফ্যানটাতে প্রবলেম পেয়েছি, ফ্যানের ব্যাটারিটা সমস্যা, ব্যাটারিটা নষ্ট। ব্যাটারিটা চেঞ্জ করলেই ফ্যানটা ভালো চলবে। তা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এটাকে আবার লাগিয়ে রাখবো, লাগানো হলে তারপরে আমি আবার বলবো আমাদের আরো কাজ আছে, আমরা সেই কাজগুলো আপনাদের দেখাবো। তা আরেক ভাই কমেন্ট করেছেন অংশ কেল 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 ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি পাল্টাতে হবে, ঠিক আছে ভাস্তা, ঠিক আছে। তার কারণ ব্যাটারি পাল্টাতে হবে, তার কারণ ব্যাটারি যেটা ব্যাটারিটা পাল্টালেই ফ্যানটা ভালো চলবে। তা বিষয় হলো আসলে আমরা মাপ দিয়ে যেটা পেলাম, আমরা ফ্যানটা আগে খুলি নাই। কেন খুলি নাই? তার কারণ আমরা এখান থেকে আসলে মাপ দিয়ে দেখবো সঠিকভাবে, দেখার পরে আমরা হয়তো খুলতাম। এখানে যদি ভোল্টেজ না আসতো তাহলে আমরা ফ্যানটা খুলতাম, খুলে আমরা পর্যবেক্ষণ করে দেখতাম যে এখানে ব্যাটারিতে ভোল্টেজ আসতেছে না, এই জন্য ব্যাটারিটা চার্জ না হতে হতে হয়তো ব্যাটারিটা ডাউন হয়ে গেছে বা বসে গেছে। তা যেহেতু ব্যাটারিটা চার্জিং ঠিক আছে এই কারণে ব্যাটারিটা বসে নাই, কিন্তু ব্যাটারিটা আসলেই নষ্ট হয়ে গেছে, ব্যাটারিটার বয়স বেশি এই কারণে। তা বিষয় হলো আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যাটারি এখন কাস্টমার যখন বলবে যে লাগায় দাও তখন লাগাই দেবো। ব্যাটারি আছে আমাদের কাছে, সমস্যা নাই। যদি কাস্টমার বলে যে আমাদের ব্যাটারিটা লাগায় দাও তাহলে আমরা লাগাবো, আর যদি কাস্টমার বলে যে না ব্যাটারি এখন লাগাবো না পরে লাগাবো, তাহলে সে পরেও লাগাইতে পারবে, অসুবিধা নাই। আমাদের যেটা চেক করার কথা আমরা সেটাকে চেক করলাম। তা আপনারা সব সময় আমার পাশে থাকেন, এটা অনেক ভালো লাগে যে আমি লাইভে আসলে আপনারা সব সময় আমার লাইভে আসেন। কালকে এক ঘন্টা সতেরো মিনিট লাইভ করেছিলাম, আপনারা বাহাত্তর হাজার মানুষ আমার সাথে সংযুক্ত ছিলেন। আসলে অনেক ভালো লেগেছে যে আপনারা এত মানুষ আমারে সাপোর্ট করেন, কিন্তু আসলে একটু যদি লাইক কমেন্ট শেয়ার করে দিতেন তাহলে অবশ্যই আরো ভালো হতো। তার কারণ আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করতে তো আর আপনাদের টাকা পয়সা লাগবে না, যদি একটু কষ্ট করে করতেন তাহলে আমার জন্য হয়তো একটু ভালো হতো। তা বিষয় হলো আমাদের এখানে আসলে এটা ব্যাটারির প্রবলেম। এখন কাস্টমার আসলে তারপরে আমরা কাস্টমার সাথে কথা বলবো, বলার পরে হয়তো আমরা ব্যাটারিটা লাগাইতে বললে আমাদের দোকান থেকে ব্যাটারিটা লাগাবো, আর যদি বলে যে না ব্যাটারি এখন লাগাবো না তাহলে তারা পরে লাগাইতে পারবে। তা আমাদের যেহেতু রোগটা ধরার কথা, আমরা রোগটা রোগটা ধরে রাখলাম। তা বিষয় হলো আসলে অনেক ভাই এখনো লাইভে যুক্ত রয়েছেন, তা আমরা আরো কাজ আছে, কিন্তু তারপরে আমরা এখন আমরা এখন একটু বাইরে যাব, তার কারণে এই কারণে আমাদের বাইরে একটু কাজ আছে। তার যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি খেয়াল রাখবেন।